Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস 10-এর ছাত্রছাত্রী রয়েছো, বর্তমানে ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণীতে পড়াশোনা করছো, 2025 সালে গিয়ে ফাইনাল মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, আজকের ভিডিওটি তোমাদের সকলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে মাধ্যমিক 2025 টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য ভূগোল বিষয়ের সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আলোচনা করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, আশা করি আজকের এই ভিডিও তোমাদের অনেকটাই কাজে আসবে। আজকের আলোচনা শুরু করার আগে বলে রাখি, মাধ্যমিক 2025-এর জন্য বাংলা এবং ইতিহাস বিষয়ের অলরেডি সাজেশন দিয়েছি এবং একটি ব্যাকরণের ক্লাসও আমি নিয়েছি। তোমরা যারা সেই ভিডিওগুলি এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে কিংবা প্রথম কমেন্ট বক্সে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে ভিডিওগুলি দেখে নিতে পারো। চলে আসি এরপর ভূগোলের প্রশ্ন প্যাটার্ন প্রসঙ্গে, যে মাধ্যমিকের প্রশ্নপত্রে ভূগোলের কোন কোন চ্যাপ্টার থেকে কিভাবে প্রশ্ন দেয় এবং কেমন ধরনের প্রশ্ন থাকে। না, মাধ্যমিকের প্রশ্নপত্র তোমরা যদি দেখো, দেখবে সেখানে 1 নম্বর মানের এমসিকিউ টাইপের, এসএকিউ টাইপের প্রশ্ন থাকে এবং আরও কিছু ধরনের প্রশ্ন থাকে। 1 নম্বর মানের ছোট প্রশ্ন, 2 নম্বর মানের প্রশ্ন থাকে, 3 নম্বর মানের প্রশ্ন থাকে এবং 5 নম্বর মানের সবচেয়ে বড় প্রশ্ন থাকে। চলে আসি 5 নম্বর মানের এবং 3 নম্বর মানের বড় প্রশ্নে। 5 নম্বর মানের বড় প্রশ্ন দুটো বিভাগে ভাগ করে প্রশ্ন দেওয়া হয়। একটা বিভাগ হচ্ছে ভারত, আর একটা বিভাগ হচ্ছে ভূগোলের যে প্রাকৃতিক অংশ তোমাদের পাঠ্য আছে সেই অংশ থেকে। অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল, এই তিনটে চ্যাপ্টার থেকে 4টে প্রশ্ন দেয়, যে কোনো দুটো করতে হয়, 5 নম্বর মানের প্রশ্ন। আর ভারতের প্রাকৃতিক অংশ আর অর্থনৈতিক অংশ, এই দুটো জায়গা থেকে 4টে প্রশ্ন দেয়, যে কোনো দুটো প্রশ্ন করতে হয়। 3 নম্বর মানের প্রশ্ন ক্ষেত্রে 8টা 3 নম্বর মানের প্রশ্ন দেওয়া হয়, যে কোনো 4টে করতে হয়, এখানে বিকল্প থাকে। আবারও একবার আমি রিপিট করে দিচ্ছি, বড় প্রশ্নের জন্য বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল আর বাড়িমণ্ডল, এই তিনটে চ্যাপ্টার থেকে 4টে প্রশ্ন দেওয়া হয় বড় প্রশ্ন, যে কোনো দুটো বড় প্রশ্ন 5 নম্বর মানের প্রশ্ন করতে হয়। আর ভারতের প্রাকৃতিক অংশ আর ভারতের অর্থনৈতিক অংশ, এই দুটো জায়গা থেকে 4টে বড় প্রশ্ন 5 নম্বর মানের দেয়, সেখান থেকে যে কোনো দুটো প্রশ্ন করতে হয়। আর 3 নম্বর মানের প্রশ্ন 8টা প্রশ্ন দেওয়া হয়, 4টে প্রশ্ন করতে হয়। ছোট প্রশ্ন প্রত্যেক চ্যাপ্টার থেকেই প্রায় ছোট প্রশ্ন আসে। ছোট প্রশ্ন কমন পাওয়ার জন্য আমি আগেও বলেছি যে তোমাদের টেক্সট বইকে নিখুঁতভাবে পড়তে হবে, না হলে কিন্তু ছোট প্রশ্নে একটা ব্যাপক নাম্বার থাকে, এই নাম্বার তুলতে পারবে না। এরপর চলে আসি কোন কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের জন্য। না, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে একটি প্রশ্ন আসে।
বায়ুমণ্ডল এই চ্যাপ্টারটিও বড় প্রশ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে দুটো প্রশ্ন আসে। আর বাড়িমণ্ডল এখান থেকেও একটি প্রশ্ন আসে। অর্থাৎ বুঝতে পারছো এই তিনটে চ্যাপ্টার থেকে, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, যে কোনো একটা জায়গাকে তুমি স্কিপ করতে পারো বড় প্রশ্নের জন্য। আমার অ্যাডভাইস, বা অনেকেই এটা করে, বায়ুমণ্ডল চ্যাপ্টারটাকে তারা স্কিপ করে, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এবং বাড়িমণ্ডল এই দুটো চ্যাপ্টার থেকে প্রশ্ন, বড় প্রশ্ন রেডি করে, তাহলে কিন্তু তুমি কমন পেয়ে যাবে। কারণ বাড়িমণ্ডল চ্যাপ্টার তুলনামূলক সহজ, আর বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই চ্যাপ্টারটিও তুলনামূলক সহজ, কিন্তু বায়ুমণ্ডল চ্যাপ্টার একটু কঠিন, এখান থেকে অনেক প্রশ্ন হয়, এই জন্য অনেকেই এখান থেকে বড় প্রশ্ন রেডি করে না। এরপর ভারতের প্রাকৃতিক অংশ আর অর্থনৈতিক অংশ, এখান থেকে অর্থনৈতিক অংশ থেকে প্রশ্ন রেডি করা সহজ, এখানে মাত্র কয়েকটি প্রশ্ন হয়, সেগুলোই আসে এবং প্রশ্নের উত্তর লেখাও খুব সহজ। চলে আসি সাজেশনমূলক আলোচনায় মাধ্যমিক 2025-এর জন্য ভূগোলের সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আলোচনা। চলে আসছি প্রথম চ্যাপ্টার বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই চ্যাপ্টারে মূলত রয়েছে নদীর কাজ, হিমবাহের কাজ এবং বায়ুর কাজ। এখান থেকে 5 নম্বর মানের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও, যেগুলো মাধ্যমিক 2025-এর জন্য খুব গুরুত্বপূর্ণ। হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। এই চারটি প্রশ্ন তোমরা অবশ্যই রেডি করবে। এক্সট্রা আরেকটি প্রশ্ন রেডি করবে, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের বিবরণ দাও। এরপর 3 নম্বর মানের প্রশ্ন চলে আসি প্রথম চ্যাপ্টার থেকে, নদীর ক্ষয় ও বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। সুন্দরবনের দ্বীপগুলি কিভাবে জলবায়ু পরিবর্তনের সাথে অবস্থান করছে সেই প্রসঙ্গে আলোচনা করো। কিভাবে জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ ঘটে, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ প্রসঙ্গে আলোচনা করো। নদীর পার্বত্য প্রবাহে আই এবং ভি আকৃতির উপত্যকা গঠিত হয়, যুক্তিসহ ব্যাখ্যা করো। মরুদ্যান সৃষ্টির কারণ প্রসঙ্গে আলোচনা করো। মরু সম্প্রসারণ রোধের তিনটি উপায় বলো। মরু ও মরু প্রায় শুষ্ক অঞ্চলে বায়ুর কার্যের অধিক প্রাধান্যের দুটি শর্ত বা কারণ লেখো। চলে আসছি পরের চ্যাপ্টার বায়ুমণ্ডল। এই চ্যাপ্টার থেকে 5 নম্বর মানের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও। ভূপৃষ্ঠে বায়ুর চাপের তারতম্যের কারণ আলোচনা করো।
পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ প্রসঙ্গে আলোচনা করো। না, এখানে আয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু, তিনটে বায়ুর গতিপথ প্রসঙ্গে একটু দেখে রাখতে হবে। পৃথিবীর বিভিন্ন বায়ুচাপ বলয়গুলির সচিত্র বিবরণ দাও। ক্রান্তীয় মৌসুমী জলবায়ু কিংবা নিরক্ষীয় জলবায়ু, এই দুটো জলবায়ুর বৈশিষ্ট্য একটু দেখে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো, যে কোনো দুটি স্তর প্রসঙ্গে আলোচনা করো, মেনলি ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার। পৃথিবীর বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ু প্রবাহের কি সম্পর্ক, চিত্রসহ আলোচনা করো। এই প্রশ্নটি একটু ঘুরিয়ে দিতে পারে যে নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও আয়ন বায়ু সম্পর্ক, বায়ুচাপ বলয় দ্বারা আয়ন বায়ু ও পশ্চিম বায়ু কীভাবে নিয়ন্ত্রিত হয়, এইভাবে। এক্সট্রা দেখে রাখবে বায়ুমণ্ডলে উষ্ণতা তারতম্যের কারণ বা নিয়ন্ত্রক, আর বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো, বৃষ্টিপাত সংঘটিত হওয়ার কারণ বা প্রক্রিয়া আলোচনা করো, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত দেখে রাখবে। চলে আসছি 3 নম্বর মানের প্রশ্ন বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? খুব গুরুত্বপূর্ণ। বৈপরীত্য উত্তাপ, ওজোন স্তরের বিনাশের কারণ এবং গুরুত্ব, জেট বায়ুর সঙ্গে মৌসুমী বায়ুর সম্পর্ক, সমুদ্র বায়ু স্থলবায়ুর মধ্যে পার্থক্য, জলীয় বাষ্প বায়ুমণ্ডলে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, এর পক্ষে যুক্তি, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাতের কারণ কি, ফেরেলের সূত্র টিকা এবং মহাদেশগুলির পশ্চিমে কেন বড় মরুভূমি সৃষ্টি হয়েছে। চলে আসছি বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে প্রশ্ন দেখে নাও। চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। পৃথিবী, চাঁদ ও সূর্যের বিভিন্ন অবস্থান কিভাবে জোয়ার ভাটাকে নিয়ন্ত্রণ করে চিত্রসহ আলোচনা করো। জোয়ার ভাটার ফলাফল প্রসঙ্গে আলোচনা করো। এক্সট্রা দেখে রাখবে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। 3 নম্বর মানে প্রশ্ন দেখে রাখবে সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য, উষ্ণ ও শীতল স্রোতের মধ্যে পার্থক্য, টিকা লেখো মগ্ন চড়া, নদীতে বান আসার তিনটি কারণ। 4 নম্বর চ্যাপ্টার আছে বজ্র ব্যবস্থাপনা, এখান থেকে কোনো বড় প্রশ্ন 5 নম্বরের হয় না, 3 নম্বর মানের প্রশ্ন হয়, দেখে নাও প্রশ্ন। বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থী কি ভূমিকা পালন করবে, কম্পোস্টিং কি, বজ্র কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধা এবং কিছু অসুবিধাও লেখো। বজ্র ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতিগুলি লেখো, যে কোনো 3 প্রকার বর্জ্যের উৎস লেখো, টিকা লেখো 3R সূত্র বা 5R সূত্র, বর্জ্যের পরিমাণগত হ্রাস কীভাবে করা হয় সে প্রসঙ্গে আলোচনা করো, কঠিন তরল ও গ্যাসীয় বর্জ্যের ব্যবস্থাপনার পদ্ধতিগুলি কী কী। চলে আসছি এরপর ভারত। ভারতের প্রাকৃতিক অংশ থেকে বড় প্রশ্ন দেখে নাও 5 নম্বর মানের, দৈর্ঘ্য বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ প্রসঙ্গে আলোচনা করো বা পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি। পূর্ব পশ্চিম উপকূলীয় সমভূমির বৈশিষ্ট্যের পার্থক্য লেখো বা উপকূলীয় সমভূমি অঞ্চলের বৈশিষ্ট্য প্রসঙ্গে আলোচনা করো।
ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব প্রসঙ্গে আলোচনা করো। ভারতের জলবায়ুর প্রধান প্রধান নিয়ন্ত্রকগুলি প্রসঙ্গে আলোচনা করো। পলি ও কৃষ্ণ মৃত্তিকার বন্টন ও বৈশিষ্ট্য প্রসঙ্গে আলোচনা করো। এক্সট্রা দেখে রাখবে দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চলের বৈশিষ্ট্য প্রসঙ্গে আলোচনা করো। 3 নম্বর মানে প্রশ্ন ভারতের প্রাকৃতিক অংশ থেকে না, ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? ভারতকে বৈচিত্র্যের মধ্যে একতা আখ্যা দেওয়া হয় কেন? উত্তর এবং দক্ষিণ ভারতের নদীর পার্থক্য কী? বহুমুখী নদী পরিকল্পনা টিকা লেখো। পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে পার্থক্য। অতিরিক্ত ভৌমজল উত্তোলনের প্রভাব আলোচনা করো। ভাঙড় ও খাদার মৃত্তিকার মধ্যে পার্থক্য কী? কৃষি বনসৃজন ও সামাজিক বনসৃজন কী? ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ ও ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের বৈশিষ্ট্যের পার্থক্য কী? করমণ্ডল উপকূলে বছরে দুবার কেন বৃষ্টিপাত হয়? ভারতীয় জনজীবনে গাঙ্গেয় সমভূমির প্রভাব। ভারতীয় অরণ্য সংরক্ষণের তিনটি উপায়। অর্থনৈতিক ভারত এই অংশ থেকে প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, দেখে নাও। 5 নম্বর মানের প্রশ্ন, চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ দেখে রাখবে, গম, চা, কফি আর ধান, এই চারটে চাষ প্রসঙ্গে দেখে রাখবে, খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। দেখে রাখবে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের অগ্রগতির কারণ, ভারতে জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ, শহর বা নগর গড়ে ওঠার কারণ প্রসঙ্গে আলোচনা করো এবং দ্রুত নগরায়ন এর সমস্যা কী। অতিরিক্ত দেখে রাখবে ভারতের রেল ব্যবস্থা গুরুত্বপূর্ণ কোথায় বা রেল ব্যবস্থার গুরুত্ব, ভারতের তথ্য প্রযুক্তি ও ইঞ্জিনিয়ারিং শিল্পের উন্নতির কারণ। পরে 3 নম্বর মানের প্রশ্ন দেখে রাখবে রবি শস্য ও খারিফ শস্যের মধ্যে পার্থক্য, সবুজ বিপ্লব টিকা বা সবুজ বিপ্লবের সুফল কুফল, পাঞ্জাব হরিয়ানা রাজ্য দুটি কৃষিতে উন্নত কেন, ধাপ চাষ ও ফালি চাষের মধ্যে পার্থক্য, শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব, সুস্থায়ী উন্নয়ন টিকা, অরুণাচল প্রদেশে জনঘনত্ব কম হয় বা কম কেন, আধুনিক যোগাযোগ ব্যবস্থা, সড়ক পথের তিনটি করে সুবিধা লেখো। শেষ চ্যাপ্টার উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, এখান থেকে প্রশ্ন দেখে রাখো। 3 নম্বর মানের প্রশ্ন হয়, কোনো বড় 5 নম্বর মানের প্রশ্ন হয় না। 3 নম্বর মানের প্রশ্ন দেখে রাখো, উপগ্রহ চিত্রের দুটি গুরুত্ব কিংবা ব্যবহার বা প্রয়োজনীয়তা যা খুশি দিতে পারে, একই প্রসঙ্গ এটা দিতে পারে। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি গুরুত্ব বা ব্যবহার, ভূসমলয় ও সূর্য সমলয় উপগ্রহের মধ্যে পার্থক্য, উপগ্রহ চিত্রের প্রধান তিনটি বৈশিষ্ট্য, মহাকাশে প্রেরিত কৃত্রিম উপগ্রহের সাহায্যে তথ্য সংগ্রহের মাধ্যমে উপগ্রহ চিত্র তৈরির পদ্ধতির পর্যায়গুলি বর্ণনা করো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের দুটি বৈশিষ্ট্য, সেন্সরের শ্রেণীবিভাগ, দূর সংবেদন ব্যবহারের সুবিধা ও অসুবিধা। এখানেই শেষ হলো আমাদের আজকের আলোচনা মাধ্যমিক 2025-এর জন্য ভূগোলের সাজেশন প্রসঙ্গে আলোচনা। অলরেডি বাংলা এবং ইতিহাসের সাজেশন প্রসঙ্গে আলোচনা করেছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, তোমরা দেখে নিতে পারো। যাদের আজকের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।